নন্দন গ্রামের নাম, নদীটির নাম দিয়ারি। তার তীরে ছিল এক মনোরম পুরী, বাস করে তাতে এক পুরুষ ও এক নারী। অতীব সজ্জন তারা, ছিল বিশ্বাস ভগবানে, জপে তপে ধীর স্থির নানা ধর্ম আলাপনে ব্যস্ত দুইজনে। ছিল না সন্তান কোনো, ঠাকুরই তাদের প্রাণমন, তারে ঘিরে ওঠা বসা শয়ন স্বপন। পুরুষ বাহির যায় নানা কাজকর্মে, পত্নী তার ঘরে বসে মন দেয় ধর্মে। ঠাকুরের পায়ে নিবেদিতা, নাম ছিল তার সমর্পিতা। একদিন স্বামী গেল তার বাণিজ্যেতে, রহিল একা একই নারী বিশাল সেই পুরীতে। আনন্দেতে মগ্ন রহি ঠাকুর সেবায়, শয়ন দিয়া তারে রাত্রিরে নিজে নিদ্রা যায়। আকস্মাৎ ঘুম ভাঙে গভীর রাত্রে, দরজায় বিকট করাঘাতে। পড়েছে ডাকাত, দরজায় হানে পদাঘাত, বারে বারে ভেঙে পড়ে বুঝি একেবারে। নারী তার ক্ষীণ দুটি বাহু দিয়া প্রাণপণ চেষ্টা করে দ্বার আগুলিয়া। ব্যাকুল কণ্ঠে নারী প্রতিবেশীদের ডাকে, সাড়া কেউ দেয় না কো তাকে। ঠাকুরের চিত্রপটের কাছে আসি ছুটে, রুদ্ধ কণ্ঠে বলে নারী জোর কর পুটে। ঠাকুর পতি মোর ঘরে নাই, তুমি জগৎপতি, রাখো মোর মান। ভূমিতে পড়িল নারী হারাইয়া জ্ঞান। সকালবেলায় চোখ মেলে নারী চারিদিকে যায়, অবাক হইয়া চেয়ে দেখে সিংহাসনে শায়িত ঠাকুরপট এবে বসে সেইখানে, যেন মৃদু হাসি আননে। প্রতিবেশিনীর দল জিজ্ঞাসা তাহারে, কে বাঁচালো তোমারে? এসেছিল কাল রাতে ডাকাতের দল, বাহির হইনি মোরা ভয়েতে বিকল। আকস্মাৎ দুর্দার শব্দে দেখি চেয়ে, ডাকাতের দল সব দৌড়ে চলে ধেয়ে, ঝাঁপ দিয়া পরে সব চলে। কার ভয় যেন তারা সাঁতরাইয়া ওপারেতে চলে। ঘরে তো পুরুষ নাই, কে বাঁচালো প্রাণ? অশ্রুরুদ্ধ কণ্ঠে কহে নারী, ছিল না পুরুষ, ছিল পুরুষ প্রধান।